গোটার আগে লাফিয়ে আমার দিকে তাড়া করেল। আমি প্রাণ ভয়ে। সেদিন দুপুরে আমার নাতি তার ছোট্ট নাপিতের দোকানে কাস্টমারের চুল কাটছি। দোকানের সামনে গ্রামের লোকজন আড্ডা দিচ্ছে, দোকান একদম চুপ।
ওটা আমার সামনে এসে ভয়ভগ্ন গলায় বলে, এই তুমি এখানে আমার চুল কেটে দেবে? আমি হকচকিয়ে বললাম, অচুল কোথায়? তোমার তো গায়ে শুধু পালো। মোরগটা সাথে সাথে গিয়ে আগুন, ও আমাকে নিয়ে মজা করিস, এর শাস্তি তুই আজই পাবি বলে সে আমার দিকে লাফিয়ে তাড়া করল। আমি দোকান থেকে বেরিয়ে দৌড়ে পালালাম। নাতি কাঞ্চি হাতে হতভম্ব। আরে এখানে আমি।
গ্রামের লোকেরা হাসতে হাসতে বলে উঠল, ওহ দেখছো, মরলোকের ভয় এমন দুধ দিয়েছে জেন সানি লিওনের ভিডিও চালু হয়ে গেছে। লোকেদের হাসির শব্দ, মোরগের ডাক আর আমার দূর সব মিলিয়ে নাপিতপাড়া একদম তোলপাড়। আমি একটা দোকানের আড়ালে।
এই শুনস, লাজুক হিও না, ভিডিওটা লাইক দে, চ্যানেলটা সাবস্ক্রাইব কর, না করলে কিন্তু আবার তাড়া দিমু, বুঝছস? এই শুনস, লাজুক হিও না, ভিডিওটা লাইক দে, চ্যানেলটা সাবস্ক্রাইব কর, না করলে কিন্তু আবার তাড়া দিমু, বুঝছস? এই শুনস, লাজুক হিও না, ভিডিওটা লাইক দে, চ্যানেলটা সাবস্ক্রাইব কর, না করলে কিন্তু আবার তাড়া দিমু, বুঝছস?